আমরা দুই ভাই লাউ চুরি করতে যাচ্ছি, রেডি আমরা।
এই দেখেন এখনো এখনো কোনো ফর্সা হয়নি, আমরা তারপরও এখনো এখনো অন্ধকার আছে।
হর্ষায়নে অন্ধকার,
আপনারা আমার আপনারা আমাদের পাশেই থাকেন।
পাশে থাকেন, দেখেন কিভাবে লাউ চুরি করি।
এখনো ফর্সা হয়নি, এখনো গুলো অন্ধকার, ঠিক আছে।
আমরা লাউ চুরি করতে যাচ্ছি।
আমরা উঠতে উঠছি কত সকালে দেখেন।
এই ভাই ঢাকা
হ্যাঁ দিছি।
আচ্ছা,
এই যে দেখেন আমরা যাইতেছি, এই দেন আমরা এই কালকের মিশনটা পূরণ করতে আইছি।
এই যে অন্ধকারে লাউ, রাইট রাইট,
দেন এই যে আমরা এই
এই যে লাউ কেটে ফেলেছি,
দেখছেন এই কাটতে ফেলেছে, দেখছেন
আরেকটা কাটবো। লাউ চুরি মিশন সাকসেস।
দেখছেন আমরা এই দুই ভাই এই সকাল ভোরবেলায় চলে আসছি।
এই যে আরেকটা লাউ আছে, এটা বেশি ভালো না, এর লেগে নিলাম না।
দেখেন দেখছেন এই যে দুই ভাই লাউ চুরি করতে আসছি, দেখছেন।
এই যে দুইজন লাউ চোর, চলো আগে ভাই চলো, ধরো ধরো, আর লাউ আছে, এই যে লাউ, আমরা লাউ চোর,
আসেন, এই যে আরেকটা আছে তো বড়,
লাউ চোর,
ধর ধর ধর।
লাউ চুরি সাকসেস।
ভাই এই বুদ্ধিটা আপনার কিভাবে আসলো ভাই?
ভাই লাউ দেখে লাউ চুরি আসছে। এই যে
যাক ভালো হয়েছে, দুই ভাইয়ের মিশনটা সাকসেস হয়েছে।
কালকে দেখছি আজকে
হুম, কালকে আমরা শুটিং করতে দেখছি, আজকে মিশনটা সাকসেস করলাম। এই লাউডি লাস্টে চুরি করলাম দুই ভাই। দেখছেন এখনো ফর্সা হয় নাই, কিন্তু আমরা আমরা চলে আসছি লাউ চুরি করতে।
কিচ্ছু হবে সব অন্ধকার,
এ দেখেন লাউডি দেখেন, একটু দেখেন, ও
পুরো অন্ধকার। বাড়ির ভিতরে উঠলে আরো চকচক করবে।
চকচক করবো। এই যে হুম, এই যে চাকুটা দেখেন,
চাকুটা হ্যাঁ লাগবে না।
দেখছেন লাউ দুইটা দুইটা
লাউ কচি লাউ কচি লাউ, হ্যাঁ সবাই
আজকে খাওয়া হবে, পাটে হবে, আপনারা চলে আসেন, আপনাদের সবার দাওয়াত রইল।
চোরাই লাউ খাওয়ার লেগে
হ্যাঁ মায়ের আমরা গুলাম একা খাবো না, আপনারা সাথে খাবেন।
যারা যারা দেখছেন।
হ্যাঁ
এখন এই যে বাড়ির ভিতরে ঢুকে গেলাম,
আগে ঢুকেন।
এই যে স্পট আটকে না।
কিছু বোন মানতেন, হ্যাঁ কিছু বোন মানতেন, তাই সেই করছি।
ওকে ভাই, সবচেয়ে বড় কথা হয়েছে লাউ চুরি,
এই দেখেন আপনাদের জন্য সকালবেলা এত কষ্ট করছি আমরা, চুরি করতে গেছি লাউ।
লাউ চুরি টেস্টি আলাদা।
হ্যাঁ এই দেখেন,
পুরো অন্ধকার চারিদিকে দেখো একদম।
এই দেখেন পুরো অন্ধকার, এখনো কোনো ফর্সা হয়নি, ঠিক আছে। এই দেখেন এখনো কেউ ঘুম থেকে উঠেই নেই।
ওকে,
এই যে আর আমরা লাউ চুরি করে চলে আসলাম, শুধু আপনাদের জন্য কষ্ট করছি।
লাউ চুরি success.
দেখেন এখন আপনারা যদি আমাদের সাথে শেয়ার না হন তো এটা কি ভালো হবে?
Okay bye bye,
হ্যাঁ এখন চুরির লাউ, এখন আপনারা আমাদের সাথে শেয়ার হবেন, আমাদের সাথে খাবেন, আমরা রান্নাবাড়ি করবে, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে।
okay bye bye, bye bye.
আর সবার কাছে দোয়া রইলো, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।